যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন সে সময় যদি সেজদার মধ্যে যাওয়ার পরে একটি দোয়া পাঠ করতে পারেন, আপনার যত বড় বিপদ আসুক না কেন, যত কঠিন বিপদ হোক না কেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, সকল প্রকার বিপদ দূর করে দিবেন। সেটা বড় হতে পারে, ছোট হতে পারে। মোট কথা বিপদ বলতে যেটা বোঝেন, সকল প্রকার বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছেন, প্রতিটি মানুষের লাইফে আপনি যদি খেয়াল করেন তাহলে পাবেন যে তাদের প্রতিটি লাইফে বিপদ আসবে কমার বেশ। তবে আপনি যদি আমাকে বলেন সবচেয়ে বেশি বিপদ কোন ব্যক্তির উপর আসে, আমি বলবো সবচেয়ে বেশি বিপদ আসা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির ভেতরে সর্বশ্রেষ্ঠ জাতি ইনসান। সর্বশ্রেষ্ঠ জাতি ইনসান। ইনসানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি বিপদ দিয়ে থাকেন। আবার ইনসানের ভেতরে কতগুলো সর্বশ্রেষ্ঠ ইনসান আছে, যেগুলোকে আমরা নবী রসুল বলে থাকি, যেগুলোকে আমরা নবী রসুল মেনে নিয়েছি, আল্লাহ তাআলা প্রেরিত করেছেন, নির্দিষ্ট করেছেন, তাদেরকে সিলেক্ট করেছেন নবী হিসাবে, রসুল হিসাবে। ওই নবী রসুলের উপরেই আল্লাহ তাআলা বেশি বেশি বিপদ দিয়েছেন। বলে কেমন বিপদ দিয়েছেন? আমি যদি বলি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস মুসলিম হিসাবে, মুমিন হিসাবে আমরা সকলে জানি। আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, 40 মাইল পর্যন্ত আগুন জ্বালিয়ে ওখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করেছিল। কত কঠিন পরীক্ষা ইব্রাহিমের কাছ থেকে নিয়েছেন আল্লাহ। রব্বে কাবার কসম, যত কঠিন পরীক্ষা ইব্রাহিম থেকে আল্লাহ তাআলা নিয়েছেন, প্রতিটি পরীক্ষায়, প্রতিটি এক্সামের মধ্যে, প্রতিটি ইমতিহানের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিয়া মিয়া নাম্বার পেয়েছে, মানে 100 100 নাম্বার পেয়েছে, 99 কোনো পরীক্ষার মধ্যে তিনি পান নাই। হাদিস খুলেন, কোনো পরীক্ষায়, কোনো ইমতিহানের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যত বড় যত জটিল পরীক্ষা হোক না কেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিয়া মিয়া নাম্বার নিয়েছেন, 100 100 নাম্বার নিয়েছেন। আগুনের মধ্যে নিক্ষেপ হয়েছেন, কিচ্ছু আসে যায় না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের সন্তান, আদর সন্তান জবাই করার কথা বলেছেন। এখানে বোঝার কোনো উপায় নেই।
আল্লাহ বলেছেন জবাই করতেই হবে, নিয়ে গেছেন। ওখানেও মিয়া মিয়া নাম্বার পেয়েছেন, 100 100 নাম্বার পেয়েছেন। সো আমি যদি বলি, এভাবে অনেক পয়গাম্বরের আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলা বিপদ দিয়ে থাকেন নবী রসুলকে। এরপর নবী রসুলের কাছাকাছি যারা আছে এভাবে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু বিপদ দিয়ে থাকেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা বিপদ একটু আসলেই আমরা মসজিদে যাই, আল্লাহ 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 আল্লাহ, কি হচ্ছে আমার উপরে, আল্লাহ আল্লাহ আল্লাহ, মসজিদে যেতে হবে। যখন বিপদ আসে, যখন বিপদ কেটে যায় তখন আমরা অহংকারী হয়ে উঠি। তখন যে যখন বিপদের মধ্যে পড়েছিলাম আল্লাহ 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 আল্লাহকে ডাকছিলাম, এন্ড কোনো ব্যক্তির মাধ্যমে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিপদটা কেটে দিয়েছেন, তখন আমরা আল্লাহ তাআলাকে বলে যাই। আমরা তখন বলে থাকি, হাই হাই হাই, তুই না হলে কিন্তু আমার বিপদ, আমি মারা যেতাম, আমি জীবিত থাকতাম না, ইত্যাদি ইত্যাদি আমরা বলে থাকি। আস্তাগফিরুল্লাহ। মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তিকে যদি বিপদ থেকে উদ্ধার করতে চান, আল্লাহ উদ্ধার করতে পারেন। দ্বিতীয় আর কোনো ব্যক্তি বিপদ থেকে উদ্ধার করতে পারেই না। তখন আপনি কোনটা বলবেন, কোনটা মানবেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর। আপনার যত বড় বিপদ আসুক না কেন, চাইতে হবে রাব্বুল আলামিনের কাছে। কেননা আমরা সকলে জানি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পয়গাম্বরের উপরে কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিলেন, বিপদ দিয়েছিলেন। বলে কেমন? নিজের জন্মস্থান ছাড়তে বাধ্য করেছেন আবু জাহেল উতবা সাইবা, এত বড় বিপদ দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছিলেন, মক্কার দিকে বারবার বারবার তাকিয়েছিলেন। হাই হাই, মক্কার দিকে বারবার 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 তাকিয়ে তাকিয়ে বলতেছিলেন, হে মক্কা, আমি এমনভাবে তোর ভিতরে আবার ঢুকবো, আমি প্রবেশ করব, বিজয়ের মালা নিয়ে আমি তোর কাছে আবার ফিরব। আবু জাহেল উতবা সাইবা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে কষ্ট দিতেছিলেন। মক্কার জমিন ছেড়ে, জন্মস্থান ছেড়ে কিন্তু নবীজিকে মদিনায় যেতে বাধ্য করেছেন। শুধু সেখানেও শেষ নয়, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে গেলেন, নবীজি ভাবতেছিলেন হয়তো মক্কার মধ্যে আমাকে কষ্ট দিয়েছে আবু জাহালের অনুসারীরা, যখন আমি মদিনায় এসে গেলাম, এখানেও হয়তো আমি সুখ শান্তিতে জীবন যাপন করতে পারবো, কিন্তু না না, আল্লাহ পাক রাব্বুল আলামিনের লীলা খেলা ওঠেন অনেক কঠিন। মুহাম্মদ রসুলুল্লাহ বিশ্বনবী মদিনাওয়ালা নবী যখন মদিনায় চলে গেলেন, নিজে নিজে ভাবতেছিলেন হয়তো এখানে একটু শান্তিতে জীবন যাপন করা যাবে। না না, আবু জাহেল কিন্তু ওখানেও মদিনাতে পর্যন্ত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করার জন্য চলে গেছে। তো বোঝা যায় অনেক কঠিন কঠিন বিপদ দিবেন আল্লাহ আমাদের উপরে, দেন আমাদের সবর করতে হবে। ঠিক আছে, সবর যদি করতে পারেন, আপনি যদি সবর করতে পারেন, আমি যদি সবর করতে পারি, রব্বে কাবার কসম আমরা সফল, আমরা সাকসেস, আমরাই সফল। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কুট্ট করেই দিয়েছেন, আল্লাহ কোট করেছেন কোরআনে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে যাচ্ছিলেন সফর করে, তো পেছনে পেছনে কাফেরগণ হচ্ছে নবীজিকে খুঁজতেছিলেন। এন্ড নবীজি এবং আবু বকর তারা দুজন একটা গর্তের মধ্যে আশ্রয় নিয়েছিলেন। তো অনেক ঘটনা লম্বা। তো সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুতার আওয়াজ শুনতেছিলেন, মানে কাফেরগণ গর্তের বাহিরে যা আওয়াজ করতেছিলেন, হাঁটাচলা করতেছিল, ওই জুতার আওয়াজ শুনতেছিল। যে ইয়া রাসূলুল্লাহ, আবু বকর বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কিন্তু এখন শেষ করেই দিবেন, আমাদেরকে এখনই শেষ করেই ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কি করতে পারি? মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শরীরের মধ্যে একটা থাপ্পড় দিয়ে বলেছিল, লা তাহজান, হে আবু বকর শোনো, টেনশন করিও না, নৈরাশ হইও না। আবু বকর বলতেছিলেন, কি বলেন ইয়া রাসূলুল্লাহ, বাহিরে তো জুতার আওয়াজ শুনতেছি, আপনি আবার বলতেছেন টেনশন না করার জন্য। রসুল বলতেছিলেন, হ্যাঁ হ্যাঁ, তোমাকে এজন্য বলতেছি, তুমি টেনশন করো না, লা তাহজান, তুমি টেনশন করো না। বলে কেন? ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর শোনো, তুমি টেনশন করো না, কেননা ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। যেই ব্যক্তির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকবেন, যে ব্যক্তির সাথে আল্লাহ থাকেন, ওই ব্যক্তির কখনো টেনশন থাকে না, ওই ব্যক্তিকে পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারে না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মুখ থেকে যখন ওই কথা শুনেই ফেলেছেন, আবু বকরের কলিজায় পানি এসেছে। হাই হাই, আবু বকর তো আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী তো আলীর মতো। এদের ঈমান এত মজবুত ছিল, নবীজির জবান মুবারক থেকে যখন কোনো কথা বের হইতেন, এরা এখানে আর কোনো সন্দেহ করতেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, হে আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, আবু বকর একেবারে চুপচাপ হইয়া গেলেন। আবু বকরের জবান থেকে আর কোনো কথা বের হচ্ছে না। বলে কেন? আমার পয়গম্বর যেই কথা বলেছেন ওইটাই হবে, আমার টেনশন করে কি লাভ? এখন তো আমরা যুক্তি খুঁজি, রসুল এটা কেন বলেছেন, ওইটা কেন বলেছেন, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক প্রিয় দর্শক, যখনই বিপদ আসবে আমাদের উপরে, যত বড়ই কঠিন হোক, সেজদার মধ্যে যাওয়ার পরে দোয়াটি পাঠ করব। দেখেন, মুসলমানের একটা কপাল আছে না, এটা কিন্তু অনেক দামি কপাল। লাত, বানাত, উজ্জাত, সূর্য পূজা, হ্যাঁ, গরু পূজা, তারপর মূর্তি পূজা, এগুলো মুসলমান করতে পারে না। এই যে কপালের অনেক অনেক মূল্য। একটা সেজদা দিয়ে জান্নাতে চলে গেছেন, ওয়াল্লাহি একটা সেজদা, একটা সেজদা দিয়ে জান্নাতে চলে গেছেন এক ব্যক্তি। কপাল দিয়ে একটা সেজদা কবুল করেছেন, আল্লাহ ওই উসিলে জান্নাত দিয়ে ফেলেছেন। হাদিসের কিতাব এসেছে। এক বৃদ্ধ মানুষ আল্লাহকে সেজদা করতে মন চায় না, আবুল বিড়ি টানতে মন চায়, নিজের মেয়েকে বেপর্দা ছড়াইতে মন চায়। হ্যাঁ, আসুন আপনাদেরকে সে ঘটনা শুনিয়ে ফেলি। সেজদার কত মূল্য বুঝেন না আজকে, একদিন বুঝবেন। চোখের ঝাপসা কিন্তু বেশি দিন থাকবে না। চোখে হয়তো এখনো গোলা গোলা দেখতেছেন, আসবে। ফেরাউন চিৎকার দিয়েছিল, রব্বি মুসা ওয়া হারুন, হে মুসা, হে হারুনের রব, আমি আপনার উপর ঈমান আনলাম। না, আল্লাহ কবুল করেন নাই। ফেরাউন যখন মৃত্যুবরণ করতেছিল, তার চোখের মধ্যে যে ঝাপসা ছিল ওইটা আল্লাহ তাআলা দূর করে দিয়েছিলেন। এজন্য তো চিৎকার ছিল ফেরাউনের, ফেরাউন চিৎকার দিতেছিল, রব্বি মুসা ওয়া হারুন, মুসা এবং হারুনের রবের উপর ঈমান এনেছি। আল্লাহ বলেন না, নাফরমান বান্দা তুই। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি সেজদা করুন। তো যে ঘটনা আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, এক বৃদ্ধ লোক মারা গেছেন, লোকটা কিন্তু নামাজি ছিল।
আল্লাহ তাআলা বৃদ্ধ লোককে জিজ্ঞেস করেছিলেন যে হে বৃদ্ধ লোক, হে বুড়া, কি আনছিস বল, তোর আমল নামার মধ্যে কি আছে, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কি ইবাদত বন্দি করলি বল। বৃদ্ধ লোক আল্লাহ পাক রব্বুল আলামিনের একথা শোনার পরেই চিন্তা করতেছিল, কি করব আমি, কি দেখাবো। তো যেটা দেখাইতেছিলেন ওইটাতে সে বেজে যাচ্ছে, আল্লাহ গ্রহণ করতেছে না, মানে ওখানে ভেজাল ছিল। কিন্তু আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই বৃদ্ধা লোকটাকে বলতেছিলেন যে হে বুড়া, তুই শুনিস যে তুই একদিন মসজিদের ভেতর ঢুকতেছিলি, ঢোকার পরেই দেখতেছিলি ইমাম সাহেব যে মুসল্লি ছিল যারা ছিল তাদেরকে নিয়ে সেজদায় চলে গেছে। শরীয়তের একটা বিধান, যারা ইমাম সাহেবের সাথে রুকু পর্যন্ত ইমাম সাহেবকে পাবে তখন রাকাত পাবে, আর রুকু থেকে যদি ইমাম সাহেব সেজদার মধ্যে চলে যায়, সে সময়ের মধ্যে যদি আপনি হচ্ছে আপনার মসজিদে ঢুকেন জামাতের সাথে শরীক হন, তাহলে আপনার পরিপূর্ণ রাকাত আবার পড়ে দিতে হবে। রুকুতে যদি পেয়ে যান তাহলে আপনি রাকাত পেয়েছেন, আর রুকুতে যদি কাউকে ইমাম সাহেবকে পান নাই তাহলে আপনার রাকাত চলে গেছে, রাকাত সেটা আবার পড়ে দিতে হবে। আচ্ছা, তো বৃদ্ধ লোকটা হচ্ছে মসজিদে ঢুকতেছিলেন, ঢোকার পর দেখতেছি ইমাম সাহেব সেজদায় চলে গেছে, এখন তো রাকাত চলে গেছে। অনেক ভাইদেরকে দেখা যায় মসজিদে ঢোকার পরে আর একটা রাকাত যেন শুরু হয় এটার জন্য অপেক্ষা করতে থাকে। দেন ওই বৃদ্ধ লোক কী করেছেন যে বসে থাকে নাই, ওই বৃদ্ধ লোক বসে থাকে না, বসে থাকবো কেন আমি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করলে কি হয়, এই কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করার জন্য সেজদায় চলে গেছেন। ইমাম সাহেব যখন নামাজ শেষ করছেন দাঁড়িয়ে আরেক রাকাত পড়ে দিয়েছেন। হাই হাই হাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সেজদাটা এত পছন্দ হয়েছেন ওই বৃদ্ধ লোকটাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন যে গুলাম, তোর আমল নামার মধ্যে যা ইবাদত আছে সব ইবাদতের মধ্যে লোক দেখানো আছে, সব ইবাদত আমি কবুল করতে পারতেছি না, ভেজাল আছে, ভেজাল। হ্যাঁ, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছিলেন যে বুড়া শুন, এমন একটা সেজদা দিয়েছিলি যেটাতে কখনো লোক দেখানো ছিল না, আমাকেই পাওয়ার জন্য তুই সেজদা করেছিলি, ওই সেজদা আমি কবুল করেছি, যা তোর পুরা লাইফের ইবাদত আমি কবুল করি না, তো কি হয়েছে, একটা সেজদা আমি কবুল করলাম।
যাও যাও জান্নাতের ভেতরে ঢুকে যাও। ওই যে একদিন মসজিদের ভেতরে ঢুকেছিলাম, ইমাম সাহেব সেজদার মধ্যে চলে গিয়েছিল। শরীয়তের বিধান অনুযায়ী যদিও তুই রাকাত পাইলি না, রাকাতটা আবার পড়ে দিয়েছিলে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছিলেন আমাকে সেজদা করার কারণে একটা সেজদার বিনিময়ে আমি তোকে জান্নাতের ফায়সালা দিয়ে ফেললাম, একটা সেজদার কারণে, একটা সেজদা শুধু। এই জন্য যত বেশি পারেন তত বেশি সেজদা করবেন রবকে। আমরা মনে করে থাকি শুধু নামাজের মধ্যে সেজদা করা যায়, অন্যান্য সময়ের মধ্যে সেজদা করা যায় না। অন্যান্য সময়ের মধ্যে সেজদা করা যায়, নামাজের মধ্যে তো সেজদা করাই যায়, এটা তো আমরা সকলেই জানি। অ্যান্ড আপনি যখন নামাজের বাইরে থাকবেন আল্লাহু আকবর বলে আপনি সেজদা যাবেন, সেজদা করবেন মনের আশাগুলো পূরণ করার জন্য। সেজদার মধ্যে গিয়ে রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকেন, দোয়া করতেই থাকেন, বেশি বেশি সেজদা করবেন। কেননা যারা সেজদা করে এদেরকে আল্লাহ অনেক অনেক পছন্দ করে থাকেন। তো আমরা যারা মনে করে থাকি যে সেজদা নামাজ ছাড়া অন্যভাবে করা যায় না, যে অন্যান্য সময়ের মধ্যে আপনি উজু করে ধরেন এভাবে আল্লাহু আকবর বলে সেজদায় যাওয়ার পরে বিভিন্ন দোয়া সেখানে পাঠ করতে পারেন। সেজদার কিন্তু অনেক মূল্য। যখন কোনো বান্দা সেজদার মধ্যে যায়, ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি সেজদা করবেন। হাদিসের কিতাবের ভেতর এসেছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ নাই করুক, যদি কোনো ব্যক্তি জাহান্নামে যায়, সে ব্যক্তি যদি সেজদা করেছিল সেরকম হয়ে থাকে, তখন জাহান্নামের আগুন হাতে, এ হাতে, হাঁটুতে, কপালে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। জাহান্নামের মালিক সেটা হচ্ছে জাহান্নামের ফেরেশতা যে পরিচালনা করবে জাহান্নাম, তার নাম হচ্ছে মালিক। জাহান্নামের আগুনকে বলে দিবে, হে জাহান্নামের আগুন, কি হয়েছে তোর? কতগুলো মানুষকে তো জ্বালিয়ে তুই ছাই করে ফেলতেছিস, আর কতগুলো মানুষের কপালে, হাতে, হাঁটুতে কি হয়েছে, তোমরা লাগতেছিস না কেন? তোদের কি ক্ষমতা নাই? জাহান্নামের আগুন যে ফেরেশতা মালিক জাহান্নাম দেখাশোনা করবে, ওই ফেরেশতাকে বলতেছিল, মালিক হয়তো তুমি জানো না, আমাকে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে নিষেধ করে দিয়েছে। এরা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এদের কপালে, এদের হাঁটুতে, এদের হাতে আমি যে স্পর্শ করব সেই ক্ষমতা, সেই যোগ্যতা, সেই এবিলিটি রব আমাকে দেন নাই, ওটা নিয়ে ফেলেছেন। আপনি এসে দেখেন মানুষের সুরত অবলম্বন করে জ্বালিয়ে ফেলব। এরা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, এদের হাতে, এদের কপালে আমি পারবো না, মন চাইলে তুমি আসতে পারো।
তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য রাব্বুল আলামিনকে আমরা বেশি বেশি সেজদা করব। তো এখন কথা হচ্ছে আজকে বিশেষ করে যখনই বিপদ চলে আসবে আমাদের উপরে, কারো কাছ থেকে আমরা সাহায্য না পাবো, আমাদের পিঠ দেওয়ালের সাথে লেগে যাবে, বাস সেজদার মধ্যে যাবেন। এন্ড সেজদার মধ্যে যাওয়ার পরে আপনি দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদ দূর করে দিবেন। যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, রাতে কিংবা দিনে সেজদার মধ্যে যাওয়ার পরে দোয়াটি পাঠ করবেন। আল্লাহর কাছে বিভিন্ন দোয়া পাঠ করতে পারেন, বিশেষ করে এই দোয়াটি পাঠ করবেন, আজকের দোয়াটি। তবে আমরা অনেকে জানি না, অনেক দোয়ার কথা এসেছে হাদিসের মধ্যে, আমি একেবারে ছোট্ট দোয়ার কথা আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যে কোনো টাইমে যখন ফ্রি থাকবেন, বিপদ এসে গেছে, কান্নাকাটি করার চেয়ে রাব্বুল আলামিনকে সেজদা করে কান্নাকাটি করেন, রবকে দেখান, আল্লাহ বিপদের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আপনাকে সেজদা করতেছি, বিপদের মধ্যে পড়ার পরেও কিন্তু আপনাকে বলি নাই, আল্লাহ আপনি আমার বিপদ দূর করে দিন, আল্লাহ পৃথিবীর মানুষ আমি কারো বিশ্বাস করি না, আল্লাহ আপনি যদি আমার বিপদ দূর নাই করেন কে বা আমার বিপদ দূর করবে, আল্লাহ আপনি আমার বিপদ দূর করে দেন। এভাবে যদি রাব্বুল আলামিনের কাছে সেজদার মধ্যে চাইতে পারেন, রব্বে কাবার কসম যত বড় বিপদ আসুক না কেন আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন। তো যাই হোক, যে সেজদার মধ্যে যাওয়ার পর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটা আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে শিখে নিতে পারবেন। আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম, ইয়া রহমান ইয়া রহিম, ইয়া রহমান ইয়া রহিম, ইয়া রহমান, রহমান বলবেন না, হ্যাঁ, ইয়া রহমান ইয়া রহিম, ইয়া রহমান ইয়া রহিম, ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে চলে যাবেন। এন্ড ইয়া রহমান ইয়া রহিম এই দুটি নাম পাঠ করে রাব্বুল আলামিনের কাছে মনের ব্যথাগুলো বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের ব্যথা দূর করে দিবেন। মনের মধ্যে যে সমস্ত তামান্না আশা আছে, বিশেষ করে বিপদের কথা এই নামটি পাঠ করে আল্লাহকে বলবেন, আল্লাহ বিপদ দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়িঘর থেকে বিপদ আপদ দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা দরবারে আপনাদের সকলের জন্য দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।